লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ জানিয়েছে, তারা গতকাল বুধবার ইসরায়েলের রাজধানী তেল আবিবের হাকিরিয়ার সামরিক ঘাঁটিতে বড় ধরনের ড্রোন হামলা চালিয়েছে। সেখানে তারা প্রথমবারের মতো এ হামলা চালিয়েছে। কিন্তু তেল আবিব শহরে হামলার কোনো সতর্কধ্বনি শোনা যায়নি এবং হামলার কোনো খবর পাওয়া যায়নি। অন্যদিকে হিজবুল্লাহর এই হামলার ব্যাপারে ইসরায়েলি সামরিক বাহিনীর পক্ষ থেকে কোনো মন্তব্য দেওয়া হয়নি। তেল আবিবের হাকিরিয়ার এই ঘাঁটিটি ইসরায়েলের সামরিক বাহিনী ও সরকারের শক্তির মূল কেন্দ্রবিন্দু। এখানে রয়েছে যুদ্ধ বিষয়ক মন্ত্রিপরিষদ সহ অনেকগুলো সামরিক ইউনিটের প্রধান কার্যালয়। ঘাঁটিটি তেল আবিবের ব্যস্ততম এলাকায় অবস্থিত, যেখানে একটি শপিং মল ও একটি রেল স্টেশনও আছে। এর আগে গত মাসের শেষ দিকে ইসরায়েলের আরেকটি সামরিক ঘাঁটিতে হামলার দাবি করেছিল হিজবুল্লাহ। তেল আবিব শহরের উপকণ্ঠে সামরিক গোয়েন্দা ইউনিটের ওই ঘাঁটিটিতে হামলার পর তেল আবিবে জরুরি অবস্থা জারি করা হয়। তবে এই হামলায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি।